এইটা হচ্ছে ছোট চিহ্ন, এটা হচ্ছে বড় চিহ্ন, মাথায় রাখতে হবে। এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। এবারে এই ছোট কোনটা বড় কোনটা কি এই গুলিয়ে আমরা মনে রাখবো যেদিকে মোটা অংশ ফাঁকা, ইলিশ মাছের যদি এটা কাটা হয়, খেয়াল করো ইলিশ মাছের কাটা, এই কাটা অংশের ভিতরে যে বড় অংশ এটাকে বলবো আমরা, এইদিকে যে সংখ্যা থাকবে সেটাকে বলবো বড়, এইদিকে যে সংখ্যা থাকবে সেটাকে বলবো ছোট। তার মানে চুক্তামুখ, চুক্তামুখ যেদিকে থাকবে সেদিকে ছোট বলবো। হয়েছে? এখন আমি যদি বলি 2 আর 3, এখানে কোন চিহ্ন দেবো? এখানে এই চিহ্ন দেবো, কেননা এদিকে বড় এদিকে ছোট। হয়েছে? আবার যদি এখন আমি বলি যে এখানে 4, এখানে দিলাম 3, এবারে কি চিহ্ন দেবো? এবারে এরকম চিহ্ন দেবো। তার মানে আমার চিহ্ন কি এটা মনে রাখতে হবে অবশ্যই, কিন্তু মনে না রাখলেও হবে। আমরা এই চিহ্ন প্রকাশ করার সময় যেটা বড় সেটা বড় দেবো, যেটা ছোট সেটা ছোট দেবো। ঠিক আছে, বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবারে দেখো এখানে আমরা কি চিহ্ন দিতে পারি। এখানে আছে 1/4, এখানে আছে 3/4। খেয়াল করতে হবে আমাদের নিচে কিন্তু একই একই আছে, তার মানে হর যদি একই থাকে, মনে রাখতে হবে হর যদি একই থাকে তাহলে সেটার উপরে যেটা বড় হবে সেটাই হবে বড়, হবে বড়। ওকে, এইবারে তাহলে আমার এখানে কি, এখানে 4, এখানে 4 আছে। এখন বড় কোনটা? উপরে 3, 3 আর উপরে হচ্ছে 1। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি এইটা বড়, কেননা এর উপরে বড় আছে, এটা কিন্তু লিখে নিবা। এবার দেখো এই জায়গাটা এই চিহ্ন যাবে।